তপ্ত জীবনং কবিভীতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূতা জনা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে থাকাকালীন মাঝে মাঝে কলকাতায় আসতেন। একদিন তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন তার বিশেষ পার্ষদ মাস্টারমশাই অর্থাৎ শ্রীম মহেন্দ্রনাথ গুপ্তের কাছে, আমি বিদ্যাসাগর মহাশয়ের সাথে একটু দেখা করতে চাই। তো সেইভাবেই ঠাকুর দক্ষিণেশ্বর থেকে বিদ্যাসাগর মহাশয়ের বাটিতে আগমন করেছিলেন। দিনটা ছিল শনিবার, একুশে শ্রাবণের কৃষ্ণা ষষ্ঠী তিথি, পাঁচই আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, বেলা চারটা বাজিবে। মাস্টারমশাই অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্তর এটা মনে হয়েছিল যে তিনি যার সাক্ষাৎ পেয়েছেন ইনি স্বয়ং ভগবান, যিনি যুগে যুগে রামরূপে, কৃষ্ণরূপে, বুদ্ধরূপে, চৈতন্যরূপে, যিশু রূপে পৃথিবীতে এসেছেন, তিনি তারই কাছে আগমন করেছেন। তাই যেভাবে এই ধরনের বই লেখা উচিত তিনি সেইভাবেই লেখার চেষ্টা করেছিলেন। তার জীবিত অবস্থাতেই এই বইয়ের বেশ কিছু অংশ বেরিয়েছিল। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব তখন অপ্রকট হয়েছিলেন, কিন্তু ঠাকুরের অন্য যারা শিষ্য ছিলেন তারা জানতে পেরেছিলেন যে এই যে মাস্টারমশাইয়ের নামে বিশেষ ভক্তটি, উনি শ্রীরামকৃষ্ণের কথা লিখে রেখেছেন। তো তাদের বিশেষ অনুরোধে এটা মাঝে মাঝেই যখন বেরোতে থাকে তখন মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়। আসলে ভগবানের বিশেষ শক্তি আছে, তারা ইচ্ছা করলেই যা কিছু তাই করতে পারে। আর সেই ভগবানের আগমনের পরে একটা বিশেষ শক্তির প্রভাব ফেলতে থাকে। তার কাছে যারা আসতে থাকে তারা অভিভূত হতে থাকে, তারা আশ্চর্যান্বিত হতে থাকে, এ কার কাছে এসেছি, এই দিব্য পুরুষটা কে, এত আপনার লাগছে কেন? তার কাছে সরতে ইচ্ছা হচ্ছে না কেন? আজকের এই বাংলা বইটি অনেক ভাষায় অনুদিত হতে চলেছে এবং হয়েছে। ভারতবর্ষের প্রায় সব ভাষাতেই বাংলা থেকে ইংরেজি, ইংরেজি বলি বা কর্ণাটক বলি, উড়িয়া উড়িষ্যা ভাষা বলি বা পাঞ্জাবি ভাষা বলি বা অন্য অন্য যে ভাষা বলা যায় সেগুলো অলমোস্ট হয়েছে। এবং বিদেশেতেও ঠাকুরের এই কথামৃতের অনুবাদও বিভিন্ন ভাষায় হয়ে চলেছে। তো আমরা আগের দিন পড়েছিলাম এই জায়গাটা, আমরা শেষ করেছিলাম, সেই শেষের অংশটা পড়ে আরেকটু আমরা পাঠে এগিয়ে যাব। ঠাকুর গাড়ি হইতে অবতরণ করিলেন। মাস্টারমশাই বাড়ি চলে, বিদ্যাসাগর মহাশয় বাড়ি চলে এসেছেন। আগে থেকেই মহেন্দ্রনাথ গুপ্ত মহাশয় বিদ্যাসাগর মহাশয়ের পারমিশন নিয়েছিলেন যে আপনার গৃহে আপনার সাথে দেখা করতে আসছেন, সেইভাবেই এসে পৌঁছেছেন। মাস্টার পথ দেখাইয়া বাটির মধ্যে লইয়া যাইতেছেন। একদম পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, কোথায় কি টেবিল আছে, টেবিলে কি লেখা আছে, কারা তার কাছে সেই সব চিঠি লিখেছে, কি তাদের বক্তব্য, ঘরখানি কেমন, কোন ঘরে উনি থাকতেন, ঘরের পজিশন কেমন। আসলে অনেক সময় এটাও দেখা গেছে যে যারা দূরে থাকেন তারা ঠাকুরকে চিন্তা করেন, ভাবনা করেন। এটা লীলা ধ্যান বলে। লীলা ধ্যানেতে এখানে আমি বসে ভাবছি দক্ষিণেশ্বরের কথা, আমি ভাবছি ঠাকুরের সেই ঘরটির কথা, যে ঘরটিতে পূর্ব দিকে পূর্ব দিকে একটু এগোলেই একটু এগোলেই কি না রাধাকৃষ্ণ মন্দির, তারপরে কালী মন্দির, আবার পিছনের দিকে অর্থাৎ দক্ষিণ দিকে শিব মন্দির পরপর রয়েছে। আবার বাঁ দিকে যদি তাকাই তাহলে নহবতের ঘর, তারপরে ঠাকুরের পঞ্চবটী, বেলতলা, এগুলো বসে ধ্যান করা যায়, যাতে ভবিষ্যতে মানুষ এসব ধ্যান করেন, ঠাকুর কেমনভাবে বসেছেন, কোন খাটটিতে বসেছেন, কথা বলার সময় কি কথা বলছেন, কারা সব বসে আছেন, পুঙ্খানুপুঙ্খ বর্ণনা মাস্টারমশাই এই লেখার মধ্যে রেখেছেন। উঠানে ফুল গাছ, আর এটাও দেখেছি এটাও দেখেছি স্বামী ভাস্করানন্দ মহারাজ বলে আমাদের একজন মহারাজজি আমেরিকায় পোস্টিং হয়েছিল। তো তিনি, আমি যখন জয়রামবাটি অর্থাৎ শ্রী শ্রী মায়ের জন্মস্থানে ছিলাম, এরকম সময় উনি একবার এসেছিলেন। ওনার সাথে আরও বিভিন্ন মহারাজরাও এসেছেন যাদের উনি খুব পরিচিত। তো ওখানে উনি মায়ের ওখানে কিছু আলোচনা করার জন্য আমরা ওনাকে অনুরোধ করেছিলাম। সেই প্রসঙ্গে উনি একবার বলেছিলেন যে আমি আমেরিকায় যখন এলাম তখন আমার একটাই কথা হলো, আচ্ছা ঠাকুর তুমি কি আমাকে এখানে নিয়ে এসছো না আমি নিজে এসেছি? যদি তুমি আমাকে এখানে এনে নিয়ে এনে এনে নিয়ে থাকো তাহলে আমি কয়েক মাস এখানে থাকছি, থেকে দেখছি এই এই কাজ হবে, এই এই কাজে এত টাকা লাগবে। মনে মনে ঠাকুরের কাছে এসে বলেছি, সত্যি কি তুমি আমাকে এখানে নিয়ে এসেছো? তাহলে তোমার দায়িত্ব আমার নয়। তো তার কাছে শুনেছিলাম ভাস্করানন্দজি মহারাজের কাছে যে একটা জায়গায় তিনি গিয়েছেন, বৈদেশীয় মানুষ, আমেরিকান মানুষ, তিনি পাতার পর পাতা কথামৃত মুখস্থ বলতে পারতেন। শুধু তাই নয়, তিনি মহারাজজিকে কিছু টাকা ডোনেট করতে চাইলেন। সেই ডোনেটটা মহারাজজি বললেন, এটা কি করে কি হলো বুঝতে পারছি না। আপনি হঠাৎ বললো, আমি অনেকদিন থেকেই ভাবছি যে ঠাকুরের কোনো আশ্রমে কিছু দান করতে চাই, তো হঠাৎ করে আমার কাছে কিছু টাকা এসে গেছে। তো রামকৃষ্ণ মিশনের সাধুরা ওইরকম কি বলা যাবে, তাদের মনুষ্যত্ব আছে, তাদের বিবেক আছে, তাদের চিন্তার গভীরতা আছে, এই ধরনের কথাই বলতে চাই। তিনি বললেন ব্যাপারটা কি খুলে বলেন। তো তিনি বললেন, আমি বেশ কিছু বছর আগে কিছু শেয়ার কিনে রেখেছিলাম, কোম্পানির শেয়ার, এরকম আগে এখনো পাওয়া যায়, শেয়ার মার্কেট ইত্যাদি আছে ভারতবর্ষেও, বিভিন্ন দেশেও এরকম আছে। তো সেই শেয়ার হঠাৎ করে অনেক টাকা দাম হয়ে যেতে আমি শেয়ারগুলো ছেড়ে দিয়েছিলাম। সেই শেয়ার থেকে একটা অংশ আমি আপনাকে দিতে চাই। আমরা বলি ঠাকুর কান খড়কে, মানুষের কথা সব শুনতে পায়। তো এখানে উনি যে টাকাটি সংকল্প করে ঠাকুরের কাছে চেয়েছিলেন, দেখা গেল সেই অঙ্কই ওই সাহেব ভদ্রলোক ওনার হাতে তুলে দিয়েছিলেন। তিনি অবাক। শুধু তিনি নয়, ভারতবর্ষ কেন সারা পৃথিবীর তার যারা ভক্ত, তিনি কথা দিয়েছিলেন যে আন্তরিক হলে তা ঠিক ঠিক পাওয়া যায়, সেইখানেই এরকম ঘটনা ঘটে যেতে দেখা যায়। তা নাহলে ভগবানকে ভক্তরা কী জন্য ভজনা করবে, কী জন্য চিন্তা করবে, কি পায় ভক্তরা?
তার তার চিন্তার মাধ্যমে তার জীবনে শান্তি, আনন্দ, তৃপ্তি, মনুষ্যত্বের উদ্বোধন, এসবগুলো ধীরে ধীরে তার মধ্যে আসে। তার মধ্যে অহংশূন্যতা, নিরভিমানিতা, সেবা, করুণা, পবিত্রতা, ভগবানের যে গুণগুলো তার ধ্যান করলে সেই গুণগুলো তার ভক্তদের মধ্যে আসে। বলছে তার মধ্যে দিয়ে আসিতে আসিতে ঠাকুর বালকের ন্যায় বোতামে হাত দিয়া মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন, জামার বোতাম খোলা রয়েছে, এতে কিছু দোষ হবে না? হ্যাঁ, তিনি ঠাকুর বাড়িতেও ওদেরও মহর্ষি দেবেন্দ্রনাথ বোধহয় ওনার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তো পর প্রথমে ওরা রাজি হয়েছিলেন, তারপরে ওরা মথুরবাবুকে জানিয়েছিলেন যে ওনাকে আমাদের এখানে না আনলেই ভালো হয়, ওনার কাপড় চোপড়ে ঠিক থাকে না, জামার ঠিক থাকে না। হয়তো সেটাও একটা কারণ কিনা জানি না, কিন্তু শ্রীরামকৃষ্ণ অত্যন্ত সজাগ মানুষ ছিলেন। গায়ে একটি লং ক্লথের জামা, পরনে লাল পেড়ে কাপড়। অনেক সময় দেখা যেত তিনি যে কাপড়টা পরতেন সেটা ওই খোলটা সাদা আর পাড়টা লাল, আর জামা যে পরতেন অনেক সময় দেখা গেছে পয়লা জানুয়ারি উনি যে জামাটি পরেছিলেন এরকম লং ক্লথের, এটা সবুজ রঙের, সবুজ রঙের জামা, সম্ভবত সবুজ রঙের কান্ডারা টুপিও ছিল। আর যে জুতোটি পরেছিলেন বিদ্যাসাগরী জুতো, ওই রকম আগেকার দিনে পাওয়া যেত এরকম। যে মোজাটি পরেছিলেন সে মোজাও সম্ভবত মোজাও পরেছিলেন, ঠান্ডার সময় ছিল, শরীরটা ভালো ছিল মনে হচ্ছে আর কি। মোজায় অনেক আঁকা বাঁকা ফুল ছিল এরকম বলছে। যে কাপড়ের আঁচলটি কাঁধে ফেলা, পায়ে বার্নিশ করার চটি জুতা। মাস্টার বললেন, আপনি ওর জন্যে ভাববেন না, আপনার কিছুতে দোষ হবে। অনেক রকম ভাব আছে, পিশাচ ভাব, অমুক ভাব, তমুক ভাব, বালক ভাবও ঠাকুরের মধ্যে ছিল। আপনার বোতাম দেওয়ার দরকার নাই। বালককে বুঝাইলে যেমন নিশ্চিন্ত হয়, ঠাকুরও তেমনি নিশ্চিন্ত হইলেন। ঠাকুরের কাছে এত ভক্ত আসত, এটা কেউ কেউ ব্যাখ্যা করছেন যে এই যে সমাধিমান পুরুষ উনি, এই সমাধির জন্যই বহু মানুষের আগমন তার কাছে ঘটত, তাকে দর্শন করতে আসতেন, তার কাছে কিছুক্ষণ বসলেই মনে এত তৃপ্তি, এত আনন্দ হতো, সেই আনন্দ থেকে মানুষ আর বেশিক্ষণ বাইরে থাকতে চাইতেন না। কবে ছুটি হবে, কবে সুযোগ হবে, কখন গিয়ে তার কাছে বসে থাকবো, তার দুটো কথা শুনবো, এই মানুষের একটা বিশেষ আগ্রহ দেখা যেত। আর যত সময় যেত মানুষ মানুষ ভগবানের কৃপা পাত্রে ভগবানের কৃপা তার আধারে পড়াতে সব মানুষগুলো যেন কেমন বদলে যেত। সিঁড়ি দিয়া উঠিয়া একেবারে প্রথম কামা কামরাটিতে উঠিবার পর ঠিক উত্তরের কামরাটিতে ঠাকুর ভক্তগণ সঙ্গে প্রবেশ করতেছেন। আরও কেউ কেউ ঠাকুরের সঙ্গে ছিলেন, সেই জন্য বলছেন ভক্তগণ সঙ্গে প্রবেশ করতেছেন। শ্রীরামকৃষ্ণ বড় একা যেতেন না, সঙ্গে লাটু থাকতো, তারপরে রামলাল দাদা থাকতেন, এরকম কেউ না কেউ তার সঙ্গে থাকতেন। বিদ্যাসাগর কামরার উত্তর পার্শ্বে দক্ষিণাস্য হইয়া বসে আছেন। দেখুন কেমনভাবে বসে আছেন মানুষটি, কি এমন সুন্দরভাবে তার বর্ণনা দিচ্ছেন। দক্ষিণাস্য হইয়া বসিয়া আছেন, সম্মুখে একটি চার কোণা লম্বা পালিশ করা টেবিল, টেবিলের পূর্বধারে একখানি পেছন দিকে হেলান দেওয়া বেঞ্চ। এগুলো আমরা আগের দিন পড়েছিলাম, তবু আর একটু পড়ি, এই জায়গাটা ভালো লাগবে আপনাদের শুনতে। বলছেন বিদ্যাসাগর কে অতিথি এসেছেন, তো ঠাকুরকে কিছু মিষ্টিমুখ করাবেন। বলছেন মিষ্টিমুখের পর ঠাকুর সহাস্যে বিদ্যাসাগরের সঙ্গে কথা কইতেছেন। বিদ্যাসাগর, যার বিদ্যাসাগরের মতো গভীর, সেই বিদ্যাসাগরের সঙ্গে আর এক আর এক সাধক বলি, মহাপুরুষ বলি, যাই বলি না কেন, তার মিলন হয়েছে। এটি একটি বিশেষ বিশেষ ঘটনা। তা সেখানে যারা ছিলেন তারা এই কথাগুলো তুলে রেখেছিলেন। বলছেন দেখিতে দেখিতে এক ঘর লোক হইয়াছে, কেউ উপবিষ্ট, কেউ দাঁড়াইয়া। বিদ্যাসাগরের বাড়িটা অনেকটা কলেজ স্ট্রিটের কাছাকাছি বোধ হয়। কয়েকদিন আগে আমাকে একজন প্রফেসর ওনার বাড়ির ছবি পাঠিয়েছিলেন, সেই ছবিটা দেখে আমার বেশ ভালো লাগলো। বিদ্যাসাগরের বাড়ি আমার দেখা হয়নি, সুযোগ ছিল না বা সেই জন্য যোগাযোগ হয়ে ওঠেনি। শ্রীরামকৃষ্ণ বলছেন, আজ সাগরে এসে মিললাম। এতদিন খাল বিল হ্রদ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। সকলের হাস্য, সবাই এটা শুনে খুব মজা পেয়েছে, আনন্দ পেয়েছে যে সাগর বেয়ে এসে মিলেছে। এতদিন খাল বিল নদী দেখেছি, এইবার সাগর। বিদ্যাসাগরের উক্তি কি খুব মানে এই কথাগুলো আমরা বহু জায়গায় বলার চেষ্টা করি, মানুষদের শোনাতে চেষ্টা করি। বিদ্যাসাগর সহাস্য বলছেন, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। সত্যি তো সাগরের জল নোনা, সেই নোনা জলের কথা বলছেন, যেখানটা নোনা জল নিয়ে যান। শ্রীরামকৃষ্ণ, না গো, নোনা জল কেন? তুমি অবিদ্যার সাগর নও, তুমি যে বিদ্যার সাগর। সকলের হাস্য। তুমি ক্ষীর সমুদ্র। কেমনভাবে তিনি কথাটিকে এমনভাবে কনভার্ট করে দিলেন যা হাজার হাজার বছর এই কথাটি মানুষকে উদ্দীপিত করবে, উজ্জীবিত করবে, মানুষকে ঠাকুরের মনের ঠাকুর যে ইচ্ছা করলে মানুষকে কোথায় কথার মধ্যে তুলে নিয়ে যেতে পারতেন, সেটাও একটা। আর আমরা বিদ্যাসাগরের কথা শুনি এত পণ্ডিত ইত্যাদি ইত্যাদি, ঠাকুরেরও কথায় মানুষ খুব আনন্দিত হয়। আর ঠাকুরও, ঠাকুর নিজে যদিও সাহিত্যিক নন, কিন্তু শব্দ চয়ন থেকে আরম্ভ করে তার উদাহরণ থেকে, তার গল্প থেকে, এসবগুলো একটি অনন্য সাধন। বলছে উপমা কালিদাসস্য যেমন, উপমা শ্রীরামকৃষ্ণস্য, কত কত গল্প, কত কত উদাহরণ হ্যাঁ এই কথামৃতের মধ্যে রাখা আছে। যারা পড়ে তারা জানতে পারে, বুঝতে পারে। বিদ্যাসাগর তা বলতে পারেন। বিদ্যাসাগর চুপ করিয়া রইলেন। ঠাকুর কথা কইতেছে, তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, সত্যের রজ। তিন রকমের কর্ম আছে, সাত রজ, তম, রজ, সত্য। তম হচ্ছে কিছুটা তামসিকতা ভাব থাকে, রজ একটু কি রজগুণ মানে একটু ক্রীড়া চাঞ্চল্যের জায়গাটা বলা যেতে পারে। সত্যগুণী মানে সেটা আরো শুদ্ধ গুণ। এটাকে বোঝাতে গেলে একটি উদাহরণ দেওয়া যেতে পারে। কোথাও একটি সুন্দর গান ভেসে আসছে মাইকের মাধ্যমে, তা তিনজন মানুষ গান শুনছেন শুয়ে শুয়ে। একজন শুনতে শুনতে আহা কি সুন্দর গান, কি সুন্দর লাইন বলতে বলতে ঘুমিয়ে পড়লেন। এটাকে আমরা বলতে পারি তমগুণী। আর আরেকজন মানুষ শুনছেন আর বলছেন বাহ কি সুন্দর সুর, কি সুন্দর তাল, হ্যাঁ একবার এদিক করছে একবার ওদিক করছেন, এইসব করতে করতে গানটা উপভোগ করছেন, আনন্দ হচ্ছে ওইভাবে। এটাকে আমরা রজগুণ বলতে পারি। আরেকটা বলতে পারি সেটা সত্যগুণ। সত্যগুণ যত শুনছে তত বিভোর হয়ে যাচ্ছে। অনেকে অন্যেরা ভাবছে সে হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু সে ঘুমায়নি, প্রত্যেকটা শব্দ সে এনজয় করছে। এটাকে বলা যেতে পারে সত্যগুণ। সত্যগুণ হচ্ছে দয়া, ক্ষমা, ভালোবাসা, করুণা, এইসব গুণগুলোর মধ্যে আসে। আর রজগুণ পুরুষকার, আর তমগুণ ওই রকম নিদ্রা, আলস্য, প্রমাদে। বিদ্যাসাগর মহাশয় কেমন করে, সরি এটা ছেড়ে দিলাম। তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, সত্যের রজ। সত্যগুণ থেকে দয়া হয়, দয়ার জন্য যে কর্ম করা যায় সে রাজসিক কর্ম বটে, কিন্তু এ রজগুণ সত্যের রজগুণ, এতে দোষ নাই। বিদ্যাসাগর ঠাকুরের কাছে এসেছেন বটে, উনি অতটা ভগবান ভগবান অতটা পছন্দ করতেন না। ভগবান আছেন কিনা এগুলো নিয়ে তার একটা বেশ বড় বড় একটা জিজ্ঞাসা ছিল। শুকদেবাদী লোকশিক্ষার জন্য দয়া রেখেছিলেন।
তাকে শোনাচ্ছেন ঠাকুর, শোনাচ্ছেন বিদ্যাসাগর মহাশয়কে, শুকদেবাদী লোকশিক্ষার জন্য দয়া রেখেছিলেন, ঈশ্বর বিষয় শিক্ষা দেওয়ার জন্য। তুমি বিদ্যাদান অন্নদান করছো, এও ভালো। দান হচ্ছে চার রকম: অন্নদান, বিদ্যাদান, প্রাণদান, অন্নদান, প্রাণদান, বিদ্যাদান এবং কি এই ধর্মদান। ধর্মদান হচ্ছে সব থেকে বড় দান বলা যেতে পারে। ওই যে নিষ্কাম করতে পারলেই এতে ভগবান লাভ হয়। কর্মযোগ আছে, কর্ম যদি ঠিক ঠিকভাবে কর্ম করি, কর্মের মাধ্যমে ঈশ্বর লাভ হয়। কর্মের মাধ্যমে, ভগবানের চিন্তার মাধ্যমে, রাজযোগের মাধ্যমে, তারপরে জ্ঞানের জ্ঞান চর্চার মাধ্যমেও ঈশ্বর লাভ করা যায়। এক একটা এক এক রকম নাম বলা যায়। কোনোটা ভগবান লাভ হয়, কোনোটা ঈশ্বর লাভ হয়, কোনোটা কি সেই আত্মার লাভ হয়, কোনোটা ব্রহ্ম লাভ হয়, এরকম বলা হয়। বিদ্যাসাগর মহাশয় কেমন করে শ্রীরামকৃষ্ণ আলু পটল সিদ্ধ হলে তো নরম হয়, তা তুমি তো খুব নরম, তোমার অত দয়া, দেখুন কোথায় নরমটা, মনটা থেকে কোথায় নিয়ে গেলেন। এই ভগবানের, ভগবান কি, ভগবান যা কথা বলবেন সেই কথাটাই অক্ষরে অক্ষরে সত্য হয়ে দাঁড়ায়। আর শ্রীরামকৃষ্ণের শ্রীরামকৃষ্ণের সাধনা এ তো মানুষ কল্পনা করতে পারে না, মানুষের পক্ষে সম্ভবই নয় এতটা সাধনা। সাধনা আমরা করতে পারি, কিন্তু সিদ্ধি লাভ করাটা এটাই সবচেয়ে বড় কথা। আর শ্রীরামকৃষ্ণ এত অল্প সময়ে এত সাধন করেছেন এবং তার ফল লাভ করেছেন, যেটা সাধনার জীবনে একটা সত্যি বিশেষ ঘটনা বলা যেতে পারে। সবসময় যে সাধন করে পেয়েছেন তা নয়, বহু সাধনা তিনি করেছেন যা তার ফল হঠাৎ করেই হয়ে গেছে। যেমন ধরি না কেন আমরা, তিনি জেসাস ক্রাইস্টের একটু বাইবেল শুনতে পছন্দ করতেন। তা শম্ভু মল্লিক ইত্যাদি ইত্যাদি সব মাঝে মাঝে তার কাছে আসতেন। ঠাকুর বলতেন একটু একটু শোনাও না গো, শোনাও না। তাই শুনতেন। এই করতে করতে পাশে ওদের একটা বাগান বাড়ি ছিল, সেই বাগান বাড়িতে ঠাকুর একদিন গেছে। সেই ঘরটা ওরা এখনও রেখে দিয়েছে, সে ছবিও আছে, জানি না অরিজিনাল কিনা, কিন্তু আমরা দেখি পূর্ব দিকে একটি ছবি লাগানো আছে, যে ছবিটা ওই যিশু তার মায়ের কোলে আছে। তো ঠাকুর হঠাৎ বলছেন যে আমি ছবিটার দিকে কি সুন্দর ছবি তাকিয়েছিলাম, তাকাতে তাকাতে দেখি হঠাৎ করে ছবিটা জীবন্ত জাগ্রত হয়ে গেল, একটা আলো যেন আমার হৃদয়ের মধ্যে এসে পৌঁছল।
হয় এরকম। তিনি দক্ষিণেশ্বরে ওই রাধাকৃষ্ণ মন্দিরে বসে ভাগবত পাঠ শুনছেন। হঠাৎ দেখলেন যে শ্রীকৃষ্ণের শরীর থেকে একটা আলো ভাগবতে পড়ল, আর সেই ভাগবতের আলো থেকে তার শরীরে মিলিত হয়ে গেল। তিনি পরে বললেন, ভাগবত ভক্ত ভগবান তিনে এক, একে তিন। এখানেও দেখা গেল এই যে ঘটনাটা ঘটল দিনের বেলাতে, এরকম ঘটনা ঘটাতে ঠাকুর বলছেন, এই তিনটে দিন আমি বড় একটা মন্দিরে যেতে পারিনি, সব সময়ে কেমন জানি ওখানকার চার্চে যাচ্ছে মানুষ, হ্যাঁ ভগবান যিশুর কাছে প্রার্থনা করছে, এইসব যেন মনের মধ্যে দেখতে পাচ্ছি, এইসব যেন চিন্তা হচ্ছে। তিন দিন পরে আমি পঞ্চবটির কাছে একটুখানি গিয়ে বসেছি। হঠাৎ দেখি একজন মানুষ, সম্ভবত উত্তর দিক থেকে অদৃষ্টপূর্ব মানুষ, অদৃষ্টপূর্ব মানুষ, ফর্সা রং, বড় বড় চুল, লম্বা, শরীর আকৃতি অদ্ভুত, বিদেশি বিদেশি দেখেই মনে হচ্ছে। বলছে আস্তে আস্তে হঠাৎ দেখি আমার শরীরের মধ্যে প্রবেশ করে গেল। শরীরের মধ্যে প্রবেশ করে যাওয়াতে আমি তো অবাক হয়ে গেলাম, কি হলো? তো এরকমভাবে তার যীশুখ্রিস্টের দর্শন হয়েছিল। বলছেন আমি যখন দর্শন করি, তিনি তার ছেলেদের বলেছিলেন যে দর্শনে দেখি এই ভগবান ঈশা মসুর কি বলে এটা নাকটা চ্যাপ্টা, এটা ঠাকুরের সন্তানরা।